পঞ্চায়েত রাজ নাকি তোলাবাজের পঞ্চায়েত? পঞ্চায়েত থেকে তফসিলি শংসাপত্র নিতে হলে দিতে হচ্ছে একশো টাকা। তৃণমূল কংগ্রেস পরিচালিত মুর্শিদাবাদের বরঞ্চা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে এবার একশো টাকার বিনিময়ে শংসাপত্র দেওয়ার ভিডিও ভাইরাল সামাজিক মাধ্যমে। বরঞ্চা গ্রামের বাসিন্দা পূর্ণিমা হাজরার অভিযোগ, তপশিলি জাতিগত শংসাপত্র পাওয়ার আবেদন করতে প্রধানের সার্টিফিকেট দরকার হয়, তাই পঞ্চায়েতে গেলে আমাকে প্রথমে একশো টাকা জমা করতে বলে, তারপর প্রধানের সার্টিফিকেট দেওয়া হয়। শুধু পূর্ণিমা হাজরাই নয়, এমনই অভিযোগ তুলেছেন মুনমুন হাজরা, মেনকা হাজরা সহ অনেকেই। বরঞ্চা ব্লকের অন্তর্গত বরঞ্চা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এলো দুর্নীতির ঘটনা সামনে আসতেই রীতিমতো শুরু হয়েছে তুমুল রাজনৈতিক তরজা।
জানি ফ্রিতে দেয় সিভিল কার্ড সার্টিফিকেটটা।
হুম।
আমার ছেলেকে ফ্রিতে আমি আনতে পাঠিয়েছিলাম। তা আমার ছেলে গিয়েছিল অঞ্চলের মধ্যে, দিয়ে বলে যে আমি সিভিল কার্ড সার্টিফিকেট নেবো। তা বলছে পয়সা লেসে তারপর সিভিল কার্ড সার্টিফিকেটটা দেবো। তাতে আমার ছেলের সঙ্গে গেলাম অঞ্চল, আমি দাঁড়ালাম এখানে করে দিয়ে আমাকে জিজ্ঞেস করবো কিসের জন্য সিভিল কার্ড সার্টিফিকেট একশো টাকা নিচ্ছে। তা আমার ছেলে বলছে মা যদি না দেয় তুমি জিজ্ঞেস করো না। আমার ছেলে পয়সাটা দিয়ে চলে এলো, দিয়ে সিভিল কার্ড সার্টিফিকেটটা নিয়ে এলো। তা আমরা ভাবলাম বাড়িতে চিন্তা করছি কিসের জন্য একশো টাকাটা নিচ্ছে সিভিল কার্ড সার্টিফিকেট আনার জন্য, আমরা তো সরকার থেকে বিনা পয়সায় পাই, এরা তো পয়সা দিয়ে আমরা পাই না। সবাই আমি আর চারজনাকে জিজ্ঞেস করলাম, তা বলছে এটা ফ্রিতে দেয়, পয়সা নেয় না। তা বলছে পয়সা নিলে দেখুন স্লিপ দিয়েছে পর্যন্ত, তার জন্য আমরা বাড়িতে বলা করছিলাম।
পয়সা নিয়ে আসবো, তারপর সার্টিফিকেট দেবো, নাহলে দেবো না।
তো
কী কারণে বেরিয়ে এসছে এমনি বললো সার্টিফিকেট বেরিয়ে এসছে দরকার, সেই জন্য আমি আনতে গিয়েছিলাম, দিয়ে আমাকে দেয়নি, বলেছে পয়সা নিয়ে এসো গা, তবে দেবো। দুশো টাকা দুজনের নামে বেরিয়ে এসছে, বলে দুশো টাকা নিয়ে এসো গা, দেবো।
তারপর আপনি কি পয়সা দিতে পেরেছেন?
না, আমি দিতে পারিনি, আমি আজ যেতেও পারিনি।
পয়সা
আনতে গিয়েছিলাম, দিয়ে আমাকে দেয়নি, আমি ঘুরে বাড়ি এসেছি।
পয়সা দিতে পারেননি বলে সার্টিফিকেট দেয়নি।
না, দেয়নি, পয়সা ছিল না, আমি সেই জন্য যাইনি।
আচ্ছা আচ্ছা।
আর আর সিভিলকে সার্টিফিকেট আনতে গিয়েছিলাম।
মূলত কি সার্টিফিকেট নিতে গিয়েছিলেন? Schedule caste certificate. তো এটা তো পঞ্চায়েতে ফ্রি পরিষেবা, জানেন তো?
হ্যাঁ জানি, তা এখন দিচ্ছে, এখন কিছু আমরা কিছু বললাম না, তাহলে দরকার বোধহয় লাগবে।
কে বা কারা চাইছে?
ওই অফিসের লোকই চাইছে।
আপনার প্রতিবাদ করেনি কিছু?
না, আমরা কিছু বলিনি।
আমি একবার দিয়েছি, আমার সেটা ঘুরে এলো, বলছে আপনার দাদুর দাদুর ইয়ে লাগবে, কোন যুগে মরে গেছে, তাহলে আমি কোথাও পাবো?
আচ্ছা,
বলছে তাহলে হবে না, ও হবে না, তাহলে আমার বাড়িতে চুপ করে বসে থাকি। আমরা সিডিকাল মানুষ, আমাদের হয়েছে না। আবার সিডিও সার্টিফিকেট।
সার্টিফিকেট।
যে আমাদের কাছে একশো টাকা করে নিয়ে বড়ঞা পঞ্চায়েত সার্টিফিকেট দিচ্ছে। তাই দুর্ভাগ্য, তাই প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যম দিয়ে, দ্রুত এই দুর্নীতি বন্ধ হোক।
পুরোপুরি মিথ্যা, এরকম কোনো ঘটনা আমাদের পঞ্চায়েতে ঘটেনি। এগুলো বিরোধীদের চক্রান্ত,
তাহলে যে সমস্ত উপভোক্তা যারা অভিযোগ করছে তারা কি মিথ্যা অভিযোগ করছে?
সেটা বলতে পারবো না কে মিথ্যা বলছে না সত্যি বলছে। তবে আমাদের পঞ্চায়েতে এরকম কোনো কাজ করা হয়নি এখনো পর্যন্ত।
আমাদের কাছে একটা স্লিপ এসছে যেখানে একশো টাকা লেখা আছে, একটা করে নাম লেখা আছে, বড় এক নম্বর পঞ্চায়েত, স্ট্যাম্প, আপনার সই।
আমার সই প্রমাণ করুন আপনারা যে আমার সইটা, আমার সই তো আমি এক জায়গায় করিনি, অনেক জায়গায় সই করা আছে, যদি আমার সই করা থাকে তাহলে তার মতো হবে।
তাহলে এই যে স্লিপটা, সেটাও কি মিথ্যা?
স্লিপের কথা তো যেখানে সেখানে পাওয়া যাচ্ছে, আমরা যেখান থেকে কোনো প্রেস থেকে যদি কোনো জিনিস নিই সেখান থেকেও পাওয়া যাবে।
আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির নির্দেশ মতো সমস্ত জনপ্রতিনিধি, বিশেষ করে এমএলএ এবং প্রধানদেরকে মানুষের কাছে কাজ করার নির্দেশ তিনি দেন। সেক্ষেত্রে কোনো রকম এরকম যদি অভিযোগ করে থাকেন তিনি দায়ী থাকবেন। তাছাড়া আপনারা লক্ষ্য করেছেন, গত এক বছর দু বছর ধরে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা করেছেন, দুয়ারের সরকার পাড়ায় সমাধানের মাধ্যমে কাস্ট সার্টিফিকেট বা জমির রেকর্ড সংক্রান্ত সমস্ত লক্ষ্মী ভাণ্ডার সর্বক্ষেত্রে বিনামূল্যেই কিন্তু এটা করা হয়েছে। সেক্ষেত্রে যদি কোনো প্রধান এরকম করে থাকেন তিনি দায়ী থাকবেন এবং এই অভিযোগ আমি পাই, পেলে আমি কিন্তু আমার দলকে আমি জানাবো, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, সেখান থেকে যেমন নির্দেশ আসবে সেই রকম ব্যবস্থা হবে।
মুর্শিদাবাদ থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.
কাঁচের বক্স বেসিনের এক্সক্লুসিভ কালেকশন ও সুপ্রিম কোম্পানির ফাইবার দরজার সম্ভার নিয়ে হাজির rupee traders. Jaquar, Hindware, P four granite sink সহ অত্যাধুনিকভাবে বাথরুম সাজানোর সেরা ঠিকানা রূপি ট্রেডার্স, কাশীপুর মুর্শিদতলা মসজিদের বিপরীতে। যোগাযোগ seven eight one one eight seven one five two two.